ফরিদপুরে শুরু হয়েছে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ। উদ্বোধনী খেলায় মোহাম্মদ সাইম শেখের অনবদ্য সেঞ্চুরিতে আলহাজ আব্দুল করিম মিয়া স্মৃতি সংঘের শুভ সূচনা। উদ্বোধনী খেলায় গতবারের চ্যাম্পিয়ন আলহাজ আব্দুল করিম মিয়া স্মৃতি সংঘ 7 উইকেটের বিনিময়ে ক্রিকেট কোচিং ক্লাব সি দলকে পরাজিত করে শুভ সূচনা করেছে। দীর্ঘ 4 বছর পর প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ আজ বুধবার সকালে শহরের শেখ জামাল স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। ক্রিকেট কোচিং ক্লাব সি দল প্রথমে ব্যাট করে 50 ওভারে 256 রান সংগ্রহ করে। জবাবে মোহাম্মদ সাইম শেখের 105 রানের কল্যাণে মাত্র 3 উইকেটে হারিয়ে জয়ের দরবারে পৌঁছে যায় শক্তিশালী আলহাজ আব্দুল করিম মিয়া স্মৃতিসংঘ ক্রিকেট দল। ম্যান অব the match নির্বাচিত হয় বিজয় দলের মোহাম্মদ সাইম শেখ। সকালে এ প্রতিযোগিতা উদ্বোধন করেন ফরিদপুরের জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার সভাপতি কামরুল আহসান তালুকদার। এ সময় উপস্থিত ছিলেন ফরিদপুরের পুলিশ সুপার মোর্শেদ আলম। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা ক্রীড়া সংস্থার অতিরিক্ত সাধারণ সম্পাদক মাসুদুর রহমান চুন্নু। অনুষ্ঠান পরিচালনা করেন নির্বাহী সদস্য রিজন মোল্লা।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।